নির্বাচন আসলেই যে কোনো রাজনৈতিক দল তাদের মতো করে প্রচারের অঙ্ক সাজায়। একটা সময় ছিল বাংলার নির্বাচন বলতে দেওয়াল লিখন, পোস্টার, বিভিন্ন জায়গাতে বড় বড় কাট আউট, হোর্ডিং লক্ষ্য করতে পারা যেত। আজও পশ্চিমবাংলায় নির্বাচন হলে তার লক্ষ্য করতে পারা যায়। এর পাশাপাশি নতুন করে সংযুক্ত হতে শুরু করে কি ডিজিটাল প্রচার, এবং সমস্ত রাজনৈতিক দলই বর্তমান সময়ে দাঁড়িয়ে ডিজিটাল প্রচারে জোর দিচ্ছে। তবে তৃণমূল কংগ্রেস তাদের শীর্ষ নেতৃত্বের প্রচারের ক্ষেত্রে অভিনবত্ব কি আনার চেষ্টা করছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাওয়া গিয়েছে তার যে শার্ট, সেই শার্টে এআইটিসির লোগো ব্যবহার করতে। অনেকেই বলছেন সাধারণত তাকে যে ধরনের পোশাকে বিভিন্ন ধরনের জনসংযোগ কর্মসূচি হোক, সভা হোক, তাকে লক্ষ্য করতে পারা যায়, এদিনকে খানিকটা আলাদা। তার কারণ সাদা শার্টে একেবারে যে লোগো তা কিন্তু জ্বলজ্বল করছেন। তৃণমূল সূত্রের খবর, এরপর বিভিন্ন জায়গাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বিভিন্ন সভা, মিটিং, মিছিল বা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে গেলে এই এআইটিসির লোগো দেওয়া শার্ট বা টি শার্টে তাকে দেখা যেতে পারে বা পাঞ্জাবিতেও দেখা যেতে পারে। বিভিন্ন সময়ে বিভিন্ন পোশাকে অবশ্য তাকে রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে দেখতে পাওয়া গিয়েছে। এবার প্রচারের ক্ষেত্রে লোগোকে সামনে নিয়ে এসে আসলে দলের নেতা কর্মীদের কাছে তৃণমূল কংগ্রেসের লোগো বা মানুষের কাছে তৃণমূল কংগ্রেসের লোগো আরো অনেক বেশি করে পৌঁছে দেওয়ার কৌশল কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। বিভিন্ন সময় দাঁড়িয়ে দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাকে গ্রহণ করতে দেখতে পাওয়া গিয়েছে। বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি দলের তার কথা বারবার ধরে তিনি বিভিন্ন সময় উল্লেখও করেন। কখনো আমরা দেখেছি মিছিলে হাঁটার ক্ষেত্রে, জনসংযোগ করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের অভিনব প্রচারেও তাকে দেখতে পাওয়া গিয়েছে। এমনকি লোকসভা নির্বাচনের আগে এবং ঠিক রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের আগে যখন তৃণমূলের নবজোয়ার যাত্রা যখন হয়েছিল, তখনও অবশ্য তার যে প্রচারের যে কৌশল বা প্রচারের যে অভিনবত্ব তা নিয়ে বিভিন্ন ধরনের রাজনৈতিক চর্চা হয়েছিল। তবে সাম্প্রতিক সময় অন্তত 2026-এর বিধানসভা নির্বাচনকে যখন বলা হচ্ছে অন্যতম হাই প্রোফাইল নির্বাচন, সেখানে দাঁড়িয়ে তার শার্টে লোগো ইতিমধ্যেই নজর কাড়তে শুরু করেছে। ফলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস তার প্রচারের ক্ষেত্রে সম্পূর্ণরূপে যে অভিনবত্ব আনছে তারই চিহ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখে দিয়ে গেলেন। ক্যামেরা অসিত দাসের সাথে আবির ঘোষাল, News 18 Bangla.